আজকের শহীদ দিবস উপলক্ষে যে সভা হচ্ছে, এই সভার সঞ্চালনা করছে স্নেহাশিস রেজাউল করিম ঝন্টু। মঞ্চে ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমাদের আহ্বানকে সম্মান জানিয়ে আজকের এই সভায় উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, একই সঙ্গে 90 দশকের মাঝামাঝি থেকে আর্থিকভাবে আমাদের সঙ্গে জড়িয়ে আছেন, আমাদের সুখ দুঃখকে আপন করে নিয়েছেন, সেই বরেণ্য নেতৃত্ব আমাদের সবার প্রিয় শ্রীযুক্ত রথীন ঘোষ মহাশয়। আমাদের মধ্যে তরুণ প্রজন্মের অত্যন্ত লড়াকু নেতৃত্ব, এই 121 হাড়োয়া বিধানসভার প্রতিম বিধায়ক রবিউল ইসলাম এখানে উপস্থিত আছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সহকারী সভাপতি মেহেদি হাসান উপস্থিত আছেন। আমাদের সঞ্চালকগণ আছেন, প্রধান মন্ডল থেকে শুরু করে আমাদের সমস্ত প্রধানগণ আছেন, আমাদের সমস্ত শাখার যুব, ক্ষেতমজুর, ছাত্র, সংখ্যালঘু, সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দ, আর যারা এসে আজকের এই সভাকে সফল করার উদ্যোগ নিজের কাঁধে তুলে নিয়েছেন, সেই বুথ স্তরের সম্মানীয় আমার কর্মীবৃন্দ, তাদেরকে কুর্নিশ জানাই। আমার আগের বক্তারা আলোকপাত করেছেন, 21শে জুলাই সম্পর্কে স্মৃতিচারণা করেছেন, তার প্রেক্ষাপট ব্যাখ্যা করেছেন। মঞ্চে যেহেতু দুজন বিধায়ক উপস্থিত রয়েছেন, স্বাভাবিকভাবেই তাদের বসিয়ে রেখে লম্বা বক্তব্য রাখার ধৃষ্টতা আমার নেই। বারাসাত ব্লক 2-এর জন্মলগ্ন থেকে আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সিপিএমের নির্মম অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। আমরা অনেক সহযোদ্ধাকে হারিয়েছি সিপিএমের নির্মম আঘাতে। যেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, এখানে দু থেকে তিনজন এবং এখান থেকে ঢিল ছোঁড়া দূরত্ব শাসন অঞ্চল, সেখানে প্রায় এক ডজন নেতৃত্ব সিপিএমের শিকার হয়েছে। স্বাভাবিকভাবেই অন্যদের চেয়ে আমাদের ব্যথা বেদনা, সিপিএমের প্রতি নির্মমতা, সিপিএমের প্রতি আমাদের যে ঘৃণা, সেটা কিন্তু অনেক পরিমাণ বেশি।
আমরা সিপিএমকে 2011 বাংলা থেকে বিদায় দিয়েছি। একই সঙ্গে বারাসাত ব্লক 2 থেকে 11 সালের পর থেকে সিপিএমের সেই মাজা কোমর ভেঙে যাওয়া আর খাড়া হতে দিইনি। আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করেছি। আমরা যৌথ নেতৃত্বে একজনকে সামনে রেখে গোটা বারাসাত ব্লক 2, 5 এবং 2, এই যে দুই অঞ্চল ভাগ আছে সাতটি অঞ্চল, সেই সাতটি অঞ্চলকে নিয়ে যে মানুষটি অত্যন্ত সফলভাবে নেতৃত্ব দিয়েছিলেন সেই তো শম্ভুনাথ ঘোষ মহাশয় আমাদের সবাইকে ছেড়ে এপ্রিল মাসে 20 তারিখে বিদায় নিয়েছেন। তা শূন্যস্থান হয়তো ভরাট হওয়া সম্ভব নয়, কিন্তু আমরা সবাই মিলে চেষ্টা করছি। কারণ মাইনাস শম্ভু ঘোষ এই প্রথম একটা মিটিং হচ্ছে এবং এই মিটিং থেকে আমরা একটা বার্তাও দিয়েছি। আমার আগের যে আমরা ঘরোয়া মিটিংগুলো করেছিলাম, সেই ঘরোয়া মিটিংয়েও আমরা বলার চেষ্টা করেছি যে শম্ভু ঘোষের স্বপ্ন, শম্ভু ঘোষের অসম্পূর্ণ কাজ আমাদের কাঁধে চলে এসছে, আমরা সেগুলো সম্পন্ন করব। এর মাঝখানে চলে এলো তৃণমূল কংগ্রেসের সবথেকে মেগা প্রোগ্রাম 21শে জুলাই। 21শে জুলাই বিভিন্ন কারণে আমাদের কাছে স্মরণীয়। আমরা ভুলতে পারবো না 21শে জুলাই। যেমন আপনি ভুলতে পারবেন না যেদিন আপনি আপনার মার কোল আলো করে এসেছিলেন, আপনি ভুলতে পারবেন না যেদিন আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন সেই গুরুত্বপূর্ণ দিনটাকে। আমরা ভুলতে পারবো না 21শে জুলাইকে। বিভিন্ন কারণে আমাদের কাছে স্মরণীয়। যদি হরবংশ ভাই বচ্চনের পুত্র মেগাস্টার অমিতাভ বচ্চনকে জিজ্ঞেস করলে তিনি হয়তো বলবেন জঞ্জি সিনেমা দিয়ে আমার জীবনের আত্মপ্রকাশ করেছিল, কিন্তু মিস্টার অমিতাভ বচ্চন ভুলতে পারে না 1942 সালের 11ই অক্টোবর যেদিন তিনি আত্মপ্রকাশ করেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন মায়ের তেজি বচ্চনের কোলে। এগুলো বলতে পারবেন না, বলতে পারবো না আমরা 21শে জুলাইকে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই, সেই লড়াইকে একটা নির্দিষ্ট মানে পৌঁছে দিতে গিয়ে তিনি no identity card, no card, no vote, সারা বাংলা যুব এবং ছাত্রদের আহ্বান জানিয়েছিলেন। পশ্চিমবাংলার পুলিশ নিরুপায় হয়ে এই আন্দোলনকে থামাতে না পেরে গুলি চালিয়েছিলেন, গোটা বিশ্ব জানে। সেদিন আক্ষরিক অর্থেই নতুন একটা মানুষের জন্ম হয়েছিল। সিপিএম কোনদিন কল্পনা করতে পারেনি যে তাদের বিরুদ্ধে কথা বলতে পারবে, তাদের চোখে চোখ রেখে কথা বলতে পারবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই ধর্মতলার বুকে যে আন্দোলন করেছিলেন, উত্তর পূর্বে বাংলার মানুষের, খেটে খাওয়া মানুষের, পিছিয়ে পড়া মানুষের, সংখ্যালঘু মানুষের, এসসি এসটি মানুষের, বাংলা সমস্ত সম্প্রদায়ের মানুষ সেদিন আক্ষরিক অর্থে স্বাধীনতা আন্দোলন দেখেছিল। এবং তারপর 1998 সালের 1 জানুয়ারি কাকতালীয়ভাবে সেদিন পয়লা রমজান ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নাম দিয়ে দল প্রতিষ্ঠার পর থেকেই বাংলার মানুষ বুঝেছিল চোখে চোখ রেখে লড়াই হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। 2011 সাল হয়তো চূড়ান্ত ফল আমরা পেয়েছি, কিন্তু তার পেছনে যে আন্দোলনগুলো ছিল সেই আন্দোলনগুলো কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে মমতা ব্যানার্জি সদর্থক লড়াই ছিল। আর এই সদর্থক লড়াইয়ের সুদূর প্রসারী ফল পেয়েছি 2011 সালে আমরা। 2011 সালের পর থেকে আজ অবধি বাংলার বুকে একটা পর একটা প্রকল্প জনমুখী নাম দিয়ে মমতা ব্যানার্জি আমাদের দুয়ারে পৌঁছে দিয়েছেন। আজকের আক্ষরিক অর্থেই আমরা সুখী, আক্ষরিক অর্থেই আমরা অনেকটাই বিপদ মুক্ত। একই সঙ্গে সিপিএম এর নাগপাশ থেকে যেমন মুক্ত, তেমনই সামাজিক স্তরে আমাদের দিন প্রতিদিন যে অভাব অনটন, সেই অভাব অনটনের বিরুদ্ধে লড়াই করতে করতে যখন আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আমাদের পাশে দাঁড়িয়ে বলেছিল, আমি আছি, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। তাই 70টি বেশি প্রকল্পের মাধ্যমে আজকের বাংলার মানুষ দিব্য খুশি। মঞ্চে বসে আছে মাননীয় মন্ত্রী, তার নিপুণ পরিচালনায় খাদ্য দপ্তরের একটা রেনেসাঁস চলে এসছে। আমরা দেখেছি নিচের স্তরে প্রতিদিন মানুষ অর্থ কষ্টে ভুগত, মাননীয় মন্ত্রীর হাত ধরে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আজ বাংলার মানুষের মুখে হাসি, চওড়া হাসি। আমাদের সব কিছু সম্ভব হয়েছে। বাংলা যদি পরিবর্তনটা না আসতো, বাংলা যদি মুখ্যমন্ত্রী হিসেবে আবির্ভূত না হতেন মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে আমাদের কপালে যে দুঃখ ছিল সে কথা বলার অপেক্ষা রাখে না।
আজকের দিনে 21শে জুলাইকে সামনে রেখে আমরা আবার লড়াই শুরু করব। আমাদের লড়াই থামবে 26 তারিখ, 26 সালের লোকসভা নির্বাচনে। আমরা অতীতে বলার চেষ্টা করেছি, এই বাংলা সহাবস্থান, সমস্ত সম্প্রদায়ের, সমস্ত জাতের সহাবস্থান আছে। দেখলাম এখানেও দাঁড়িয়ে হিমন্ত বিশ্ব শর্মা, অজিত পাওয়ারদের মতো লোকদের ভাবনাকে বাংলায় আমদানি করা হচ্ছে। এখানে বাংলায় আমদানি করে প্রতিদিন প্রতিটা মুহূর্ত শুভেন্দু অধিকারী প্রতিটি কথাতে সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দিচ্ছে। এবং সদ্য যিনি সভাপতি হয়েছেন তার ভাষণও একই সুর, এই বাংলা যেন হিন্দু মুসলমানটাকে ভাগ করলে বলা হয়। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়ে বড় হয়েছি, নজরুল ইসলামের কবিতা পড়ে বড় হয়েছি। আমাদেরকে বিভেদ আনতে এর আগে 21 সাল, 16 সাল দুটো পর্যায়ে সারা ভারত বিজেপি চেষ্টা করেছিল হেভিওয়েট নেতাদের নিয়ে বাংলায় সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করেছিল, প্রতিটা ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। 26 সালের নির্বাচন একইভাবে তারা চেষ্টা করে যাবে। অত্যন্ত সুখের ব্যাপার, যারা এই সাম্প্রদায়িকতার ইস্যুতে দলে টানার চেষ্টা করছিল সাধারণ মানুষের, আমরা বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে দেখছি নিন্দা ঝড় উঠছে। তাদের বক্তব্য, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের মানুষের যে অধিকার, ভারতবর্ষের সম্প্রদায়গত যে মিল, সেই ইউনাইটেডলি থাকার যে প্রচেষ্টাকে ভাঙার চেষ্টা যারা করছে, তাদের বিরুদ্ধে আমরা সবাই মিলে রুখে দাঁড়াবো। তাই 26-এর নির্বাচনের আগে এই মেগা প্রোগ্রামে আমাদের বারাসাত ব্লক 2-তে গতবার 186টি গাড়ি আমরা দিয়েছিলাম। স্বর্গীয় শম্ভুনাথ ঘোষ মহাশয় আমাদেরকে একটা ছাতার তলায় দাঁড় করিয়ে মিটিংয়ের মাধ্যমে এই গাড়ির ব্যবস্থা করেছিলেন। আমরা কিছুদিন আগে আমরা যৌথ একটা মিটিং করে সেই সংখ্যাটাকে 15% বাড়িয়ে 206 থেকে 210টি গাড়ি নিয়ে যাব এবং প্রতিটি গাড়িতে আমরা সর্বোচ্চ সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে ওই চৌরঙ্গিতে যেখানে আমাদের সভা হয়, টিপু সুলতান মসজিদের সামনে গিয়ে আমরা হাজির হব। মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে আগামী দিন 26 সালের আগে আমাদের কি কি কাজ আছে সেই কাজগুলো কাঁধে নিয়ে গ্রাম স্তরে ইমপ্লিমেন্ট করব। কর্মী সমর্থক আমরা সবাই মিলে ঘরে ঘরে সেই বার্তা পৌঁছে দেব। 2006 সালে, 2026-এ সেই লড়াইকে সামনে রেখে আগামী 21 তারিখ সোমবার সকাল 7টা 7:30টার মধ্যে আমরা সবাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব। এটুকু বলে আজকের এই সভায় আপনাদের এই উজ্জ্বল উপস্থিতি আমাদেরকে প্রেরণা দিয়েছে। আমরা চাই এইভাবে সাতটি অঞ্চলে মিলে মিশে এক জায়গায় থেকে শম্ভু ঘোষের স্বপ্নকে পূরণ করব। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।